তো আজকে আমাদের কাছে একটা সেট এসছে, কাস্টমারের নাকি সেটটা অন হচ্ছে না। তো আজকে আমরা একটা ছাত্রের দ্বারা সেটটাকে অন করাবো। তো সর্বপ্রথম কোনো সেট আসলে কী করতে হবে?
আচ্ছা আচ্ছা,
জলে
জোরে জোরে বল।
হাই চার্জার লাগাতে হবে।
জলে
আই চার্জে লাগ আই জলে পড়লে কিন্তু আই চার্জারে লাগাবো না, ঠিক আছে? জলে পড়লে আই চার্জারে লাগাবো না, যেহেতু আমাদের জলে পড়েনি সেটটা অটোমেটিক চার্জ হচ্ছে না। তো সেটাকে প্রথম চার্জে দিব। চার্জে দাও।
আচ্ছা আচ্ছা,
হুম, চার্জে দেওয়ার পর আমাদের এম্পিয়ার মিটারে কোনো এম্পিয়ার নিচ্ছে না।
এম্পিয়ার নিচ্ছে না।
তো চার্জারের চার্জারের পিনও খারাপ হতে পারে, ঠিক আছে? কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের সেটাতে কী হচ্ছে, লাইটটা জ্বলছে, দেখো।
হুম
এর মানে কি আমাদের ভোল্টেজ কিন্তু আসছে। তবুও আমরা পাতাটাতে ভোল্টেজটা চেক করবো যে আমাদের চার্জারের ভোল্ট চার্জারের ভোল্টেজটা আসছে কিনা। পাতাটাতে ভোল্টেজ চেক করো, এটা করো, ভোল্টেজ চেক করো, ভোল্টেজ মোডে গিয়ে আমাদের ভোল্টেজ কত দেখাচ্ছে?
Five point two
Five point nine two. আমাদের এর মানে আমাদের চার্জিং বোর্ড, চার্জিং পাত্তা সব ঠিক আছে।
সব ঠিক আছে।
আমাদের যেটা প্রবলেম আছে মেন বোর্ডের মধ্যে প্রবলেম আছে, ঠিক আছে? তো এবার কী করবো আমরা, সেটাতে শর্ট চেক করবো, শর্টিং চেক শর্ট চেক করবো, ঠিক আছে? সেটাকে শর্টিং ডায়োড মোডে দে। হুম, সেটাতে আমাদের ডায়োড মোডে দেওয়া আছে। এবার আমরা ব্যাটারি কানেক্টারে
দেখো দেখাচ্ছি।
দু সাইডে
হুম Zero
কত দেখাচ্ছে আমাদের?
Zero zero
zero zero zero.
Video quality খারাপ আসছে, জিরো জিরো দেখাচ্ছে। এর মানে সেটাতে আমাদের কী আছে?
শর্ট আছে।
ফুল শর্ট আছে। কোন শর্টটা কোথায় আছে? ভিব্যাট লাইনে। যেহেতু আমাদের ডাইরেক্ট শর্ট পাচ্ছি, ব্যাটারি লাইনে আমাদের শর্ট আছে।
হুম
এবার কি করতে হবে, আমাদের ডিসি মেশিনে ভোল্টেজ কত দেওয়া আছে?
Four point two
তো আমি কি বলেছিলাম, যখন আমরা কোনো শর্ট সারাবো কি না, তখন
কম ভোল্টেজে করা যাবে,
one point one point eight
ভোল্টেজটাকে একটু কমাই দিব। না ওয়ান পয়েন্ট এইট চাপো, এই যে দু চ্যানেল টু চাপো, channel two one point eight দিয়ে সারাবো। আমার যদি এখানে যদি কাজ হয়ে যায় তাহলে আমি কেন এই কী করতে যাবো ওই।
বেশি দিতে হবে।
এবার কি করব, একটা গ্রাউন্ডে লাগিয়ে,
গ্রাউন্ড লাগাবো।
গ্রাউন্ডে লাগানো এক চিমটাটা চিমটাটা দিয়ে ঠিক আছে,
হ্যাঁ গ্রাউন্ডে লাগাও, ঠিক আছে? আর চিমটাটা দিয়ে প্লাসে দেখাও,
হুম
প্লাসে দেখাও। আমি একটু এম্পিয়ারটা বাড়াই দিচ্ছি। এবার বোর্ডটাতে হাত দিবা, ঠেকাও, প্লাসে ঠেকাও। এবার বোর্ডটাতে হাত দাও,
পিছনে বোর্ডটা আছে।
হাত করে ধরো আর হাত দাও।
ওই
ও হাতেন কাঁপে।
হাত কাঁপা নয়।
হ্যাঁ, প্রথম প্রথম অসুবিধা হবে, কোনো ব্যাপার না।
বাস এবার
পাচ্ছে গরম?
এখান থেকে আসছে।
কোথায় দেখি একটু আমাকে হাত দিতে দাও দেখি, দাও।
কোন দিকে তো হচ্ছে, কিন্তু উপর দিকে না নিচে দিকে?
হ্যাঁ ওটা চেক করে নিচ্ছি এখনই। আমাদের গরমটা হচ্ছে উপর সাইডে, এখানে আছে গরমটা, ঠিক আছে। তো আমাদের অন্য কোথাও করে টিন তোলার দরকার নাই, আমাদের শুধু হ্যাঁ ওই টিনটা তুললে আমাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে।
উপরে পিন
তো ওই হ্যাঁ এবার এবার খুলে দাও, খুলে দাও, এবার টিনটাকে তুলো,
তো বসলে ভালো হতো না, ফিঙ্গার আছে
দাঁড়াও, হুম আস্তে করে তোলো। হুম এখানে এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ এটা যেটা এটা ধরো,
ও ঘোরাচ্ছে এটাকে, ও ওই দিক দিয়ে ধর, এটা কেজিরা ও দিক দিয়ে ধর, ওদিক দিয়ে।
এরকম ভাবে, এরকম ভাবে ওরকম ভাবে
না না ওরকম না, ওরকম না, পিছনে নিচ দিকে, নিচ দিক দিয়ে ঢোকালে হবে না কিন্তু।
ওরকমই আলাদা
হ্যাঁ
ওদিক দিয়ে সাইড উপর দিক দিয়েই আমি তুলবো।
করে
হ্যাঁ উপর দিক থেকে তোলো, বাস বাস আস্তে আস্তে এই বোর্ডটাকে ছাড়বো না আবার।
আস্তে আস্তে।
হ্যাঁ এখানে, ওখানে অত দূরে না, এবার এখানে ধরো।
হুম
কাছে হয়েছে।
হুম
এ ছুটলি, কিছু নেই উঠে না, কিছু নেই উঠে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিছু নেই উঠে।
আচ্ছা যাই হোক, ঠিক আছে ঠিক আছে, আরে ওগুলো হবেই, কোনো ব্যাপার না, ঠিক আছে। এবার আমরা বোর্ডটাতে কী করবো,
ধোয়া দেবো, ধোয়া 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 আমার পারিনি বসে গিয়ে
ধোয়া দিব, রজনের ধোয়া দেবো, ঠিক আছে। বলে দিচ্ছি দেখো, একটু বেশি করে ডুবাই রাখলাম, হ্যাঁ ধরে নিল। এবার এখানে ধরে রাখো, এই যে হচ্ছে হচ্ছে,
হুম,
বেশি করে ডুবে যাচ্ছে না, ফের রস পড়ে,
হ্যাঁ বেশি করে ডুবাই রাখতে হবে, ধরে তো এই কিছুটা ধরবে এর উপরে। হ্যাঁ এই যে না বেশি না, আবার আবার
ফের রস পড়ে যাবে। হয়তো মজাক নেই, ওদিকে পড়ে যাবে মন। ভিডিওটা বন্ধ করে রাখি আমি মজা।
নিবন্ধ
তুই কি ভাববি কাটবে না ভিডিওটা, বোঝা না গিরি
না না কাটার কিছু না, ভিডিও
মোবাইল
দাও আমি দিই।
ডাইরেক্ট লাইভ লাইভে ছাড়বো। আরে পারবে না তো, প্রথম প্রথম আছে, অসুবিধা হবে, তো দেখিয়ে দিচ্ছি তো, অসুবিধা কোথায়।
কিছু গন্ধটা তুলবে, গন্ধ ভালো লাগে রে
বাস তো আমাদের রজনের ধোয়া দেওয়া হয়ে গেছে,
রস হয়ে যাবে। হুম
হুম,
ঠিক আছে। এবার আমরা আবার ভোল্টেজ দিব, সেমভাবে ভোল্টেজ দিব, মানে অ্যাম্পিয়ারটাকে আবার কমিয়ে দিই যাতে ভালো করে লক্ষ্য করা যায়, ঠিক আছে।
ওয়ান পয়েন্ট এইট ওয়ান পয়েন্ট এইট
আর ভোল্টেজটা ওয়ান পয়েন্ট এইট।
না এইটা রাখো একটু এখানে, ঠিক আছে।
এখানে লাইটটা দিন না, এটা ক্যামেরা চালো।
ক্যামেরা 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 হ্যাঁ ক্যামেরা চালু করো তাহলে। যেখানে হিটটা হচ্ছিলো, হ্যাঁ হিটটা হচ্ছিলো আমাদের এখানে বলে এই এই সাইড সেকশানে, বাস এবার ই করো, দূর থেকে দেখাতে হবে, দাঁড়াও।
এটা পরিষ্কার, এটা পরিষ্কার করে এক না পরিষ্কার করে
এটা আরো বেশি দিন হবে।
হ্যাঁ
বাস বাস, এই ঝাপসা হলো। হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে
আরো আরো
এই লাইটটা অফ করি
হবে হবে রে, ঠিক আছে।
বোটা বোটা ওদিকে করো, আরো ওদিকে করো, আরো আগে দিকে,
নাও, এবারই করো। হ্যাঁ দেখাও,
বোটা সরা আগে দিয়ে সরা।
ওই দেখ এটা
এই যে আপনার বড় ক্যাপাসিটারটা বলছে না, আবার ওখানে ধোয়া দাও ওর উপরে, ওটাকে সরাবো না, ওখানে ধোয়া দাও।
হ্যাঁ বলছে, হ্যাঁ ঠিক আছে। নাও নাও কি আছে হবে নাও
হুম, ধোঁয়াটা অন্য কোথাও পড়ছে কিন্তু,
ধোয়াটা ওখানে পড়ছে না।
ক্যাপাসিটারটা অন্য জায়গায় আছে তো।
এটা দিয়ে দেখলাম অন্যটা দেখতে পাচ্ছি, এটা দেখছি।
চারশো চারশো আছে।
যে বনমালী আমাদের শর্ট সারাচ্ছে দিয়ে।
এখন না, এখন না,
বাস যাও দেখো, ওখানে যাও, ওখানে যাও।
আবার দাও, আবার আবার রজন দা, আবার রজন দা।
ডজনটা এইটাই বাড়াতো একটু, এটা
না না, আবার ওখানে না না।
বাস
বাহ, এবার হয়ে গেল।
বাস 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 হয়ে গেছে। মারো এবার, ঠেকাও,
ঠিক করে।
বাস ঠিক আছে। তো আমাদের বোঝা গেল কোনটা শর্ট ছিল। এবার ওটাকে এমনভাবে তুলবো কি না, শোনো, ওদিকে ওটাকে এমনভাবে তুলবো যাতে আমাদের ই না হয়, ওই ওর আশেপাশের কোনো কম্পোনেন্ট কম্পোনেন্টকে ক্ষতি না হয় কিংবা আঘাত না করে, ঠিক আছে?
ক্ষতি না হয়।
এবার তুলো ওটাকে, তুলো আস্তে করে তুলো, তাতালটা দিয়ে তুলো, তাতালের এক সাইডটা দিয়ে তুলো। দেখিয়েছে ওটাকে,
ওদিক দিয়ে ওদিক দিয়ে ঘোরা, হ্যাঁ, লম্বা পাকে।
হ্যাঁ, একটা ওখানে ই কর, রাখ তো উড়ে যাবে।
হুম, একটু রাং দিয়ে দিলে হবে, কোনো অসুবিধা না। সেরকমই তুলো, ঠেলো দেখি।
পাওয়ার পাওয়ার আছে, টাচ করে
ওর পাশে কিন্তু ই আছে, পাওয়ার আসি আছে আর ই আছে, বাস।
উঠে গেছে।
ওটাকে ওটাকে হারাবো না, ওটা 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 ওটাকে ই করবে না, নষ্ট করবো, রাখো, ঠিক আছে?
ওটা আছে কি যেন বলে,
ওটাকে চেক করবো পরে, ঠিক আছে?
ঠিক আছে।
ওটাকে চেক করবো পরে। এবার আমরা শর্ট চেক করে পরে, ব্যাটারি কানেক্টর আমাদের শর্ট চেক করো, মিটার এখানে রাখো, বাস।
এবার শর্ট চেক করবো আবার।
এবার করো, চেক করো, ওই হ্যাঁ হ্যাঁ, কোথায় দেখাচ্ছে আমাদের
অয়েল
ওয়েল
ওয়েল। আর একবার উল্টা করে দেখিয়ে দাও, তাহলে একদম আমাদের শর্টের মানে মোবাইলের মধ্যে কোনো শর্ট থাকলো না। এবার সেটাকে আমরা অন করে দেখবো অন হচ্ছে কিনা দেখি।
হুম
অন করো সেটাকে, তাড়াতাড়ি ক্লিন পরে করবো, ঠিক আছে? এই যে এই যে সেটটা আছে, তখন কী হচ্ছিলো, কোনো অ্যাম্পিয়ার নিচ্ছিল না, ঠিক আছে?
ওটা ক্লিন কর।
পরিষ্কার করুন।
কোনো অ্যাম্পিয়ার নিচ্ছিল না, না পরে
না, পরে করবো।
পরে করলে হবে।
পরিষ্কার হবে কি আছে।
আগে অন করে দেখবে কি হচ্ছে না হচ্ছে না।
ব্যাটারি তো চার্জ নাই, ব্যাটারি আগে চার্জ দিয়ে দেখতে হবে।
আরে অ্যাম্পিয়ারটা দেখি না, লোগোটা তো আসবে।
না, ওটা হবে না, ওরা বাদ খাই দেওয়া
তুই বলছিস তোরা কেমন বলছে রোজা
এবার
ওটা হবে। এরা কজন যায়? মোটামুটি দশজন যায়, সবাই দেখলে কিনি একটা ভুটি চমকে যাবে,
করো,
চার্জে দিয়ে দেখি।
বুঝলো? আর ভুটি
সাজিয়ে দেওয়া হলো।
হুম
এতে হাসি করে
তখন আমাদের অ্যাম্পিয়ার নিচ্ছিল না, এখন আমাদের কত অ্যাম্পিয়ার নিচ্ছে?
আসবো না।
ওয়ান পয়েন্ট ওয়ান নিচ্ছে ampere, one point two.
one point one হ্যাঁ, তার মানে সেটটা চার্জ হচ্ছে।
একটু দাঁড়াও, একটু মানে সেটা চার্জ আছে, ব্যাটারিতে আমার চার্জ না থাকতে পারে, ঠিক আছে?
একটা ধরো, একটা ধরে রাখো।
একটু ধরে রাখো। কিছুক্ষণ ধরে চার্জে রাখার পরেও আমাদের ডিসপ্লেতে লাইট আসেনি, এর কারণ হচ্ছে
হুম
হুম
ডিসপ্লেটা খারাপ।
আমাদের ডিসপ্লেটাই খারাপ আছে। আমাদের ডিসপ্লেটা খারাপ আছে, কিন্তু যখন আমরা পাওয়ার সাপ্লাই
সেটাই নাকি।
পাওয়ার সাপ্লাই যখন মোবাইলটা রেখে আমরা অন করছি, তখন মোবাইলটা আমাদের কাঁপছে, প্লাস ওর সাথে ভাইব্রেট করলো, তার সাথে আমাদের মোবাইলটা অন হয়ে গেছে, অন হয়ে গেছে।
হুম।
তো সবাই একটা বনমালীর জন্য হাততালি হয়ে যাক।
হুম।
এই যে আমাদের বনমালী নিজের হাতে মোবাইল ঠিক করলো, একটা হাততালি হয়ে যাক তোর নিজের জন্য। ঠিক আছে।